ফাকাদ কাতাবা ফিল লাউহিল মাহফুজ। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন সুরক্ষিত ফলকে লৌহ মাহফুজে যা চেয়েছেন, যেভাবে চেয়েছেন, যার জন্য যতটা চেয়েছেন লিখে রেখেছেন। ওয়াইদা খালাকার, যখন আল্লাহ সৃষ্টি করেন জাসাদাল জেনিন, ভ্রূণের দেহকে, শরীরকে। ভ্রূণ বুঝেন তো বাংলায়, বাংলা বুঝেন আর বাংলার স্বাধীনতা কি দিয়ে তর্জমা করবো? হ্যাঁ, জেনিন, জেনিন ভ্রূণ। পেটে মা যখন গর্ভধারণ করে, হ্যাঁ, যখন পজিটিভ আসে, তখন চল্লিশ দিন কি থাকে? শুক্র থাকে, শুক্র বিন্দু। তারপরে দ্বিতীয় চল্লিশে হ্যাঁ জমাট বাঁধা রক্ত হয়, আর তৃতীয় চল্লিশে মাংসপিণ্ড মুদগাতুন হয়, আলাকাতান নুতফাতান সুম্মা আলাকাতান সুম্মা মুদগাতান, তারপর গোস্তের টুকরো বা পিণ্ড হয়, গোস্তের লুথরা পিণ্ড, গোস্ত পিণ্ড। এই গোস্ত পিণ্ড এটা হচ্ছে ভ্রূণ। হ্যাঁ, ধীরে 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 হ্যাঁ কি হচ্ছে, বাড়ছে, ওইটা রং পরিবর্তন হচ্ছে, অবস্থার পরিবর্তন ঘটছে। যখন তিন চারে বারো একশো বিশ দিন, তিন চল্লিশ বললাম না, তিন চল্লিশে একশো বিশ দিন হলো, তখন কি হয়ে যায়? ফেরেশতাকে আল্লাহ পাঠান যে চারটা বিষয় লিখো এখন ওর। এটা তফসিলি। সংক্ষিপ্ত হচ্ছে যে প্রত্যেকটা বস্তুর তকদির আল্লাহ লৌহ মাহফুজে লিখে রেখেছেন, এটা হচ্ছে জুমলাতান, সংক্ষিপ্ত তকদিরের প্রতিমা, বোঝা গেছে? আর তাফসিলান হচ্ছে এই যে প্রত্যেকে নিজ নিজ মাতৃগর্ভে যখন আপনি ভ্রূণ হিসাবে প্রথম অবস্থায় যখন এসেছেন, একশো বিশ দিন যখন হয়েছে তখন আপনি জেনি। তারপরে যখন আস্তে আস্তে বাড়ছে, এই আড়াইশো গ্রাম থেকে পাঁচশো হলো, পাঁচশো থেকে সাতশো, আটশো, এক কিলো, দেড় কিলো, দু কিলো, আড়াই কিলো, এই তিন কিলো, এখন ভূমিষ্ঠ। যতদিন ভূমিষ্ঠ হয়নি এটার নাম হচ্ছে জেনি, বোঝা গেছে না? জেনি। তো যখন আল্লাহ এই ভ্রূণের দেহ সৃষ্টি করে, একশো বিশ দিন হয়ে যায়, তারপর তখন আস্তে আস্তে কি হয়, গোস্তের ভিতরে হাড্ডি হয়, আর হাড্ডির উপর তখন গোশ যেন পোশাকের মতো পরিধান করিয়ে দেওয়া হয়, আর আস্তে আস্তে ওজন বাড়তে থাকে। লিখা কাবলা নাফখি রুহে ফিয়ে, তাতে আত্মা ফুকে দেওয়ার পূর্বে বাসা এলেইহে মালাকান, ফেরেশতাকে আল্লাহ পাঠান, একজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেন এই দায়িত্ব দিয়ে। কি দায়িত্ব? ফাইয়ুমারু বিআরবাই কালেমা, চারটি কথা লিখে দেওয়ার জন্য হুকুম করা। অথচ তকদির তো লৌহ মাহফুজে লেখা আছে, ওটা হচ্ছে জুমলাতান, সংক্ষিপ্ত লেখা আছে। লৌহ মাহফুজে কি লেখা আছে? সংক্ষিপ্ত লেখা আছে। এখন তাফসীল, এটা হচ্ছে উমরি, জি, এটা হচ্ছে আপনার আয়ুর, জি হ্যাঁ। কি লেখা হয়? ভাই কালো, ও ফেরেশতা বলে আল্লাহ কি লিখবো? বলে উক্তুব রিজকাহু।
ও রিজিক লিখো, রিজিকের মধ্যে আয়ু, রিজিকের মধ্যে রুজি, খাদ্য, পানি, সুস্থতা ইত্যাদি। জি হ্যাঁ। ও আজালাহু রিজক, একটা রিজক তাহলে খাবার দাবার ধরে না, কারণ আজালও বলেছে আলাদা করে। তো রিজক মানে তাহলে তার খাদ্য, পানীয় ইত্যাদি, আর ভোগের সামগ্রী এক কথায়। ও আজালাহু এবং তার আয়ু, বয়স কত, বয়স চলে আসবে। ও আমালহু এবং তার আমল, কাজকর্ম, কি কাজ করবে সে, শিক্ষিত না অশিক্ষিত? হ্যাঁ, শিক্ষিত তো কোন ময়দানের শিক্ষিত, তার পেশা কি হবে, আমল, দুনিয়ার আমল। তারপরে দিনী আমল, হ্যাঁ, সে আল্লাহর অনুগত না অবাধ্য ইত্যাদি। হ্যাঁ, আমল সৎ না অসৎ আমল, পাপী না ভালো, এগুলো আমলের অন্তর্ভুক্ত। তারপরে ওয়াশাক, শেষ পরিণামে ওয়াশাকিউন আও সাঈদুন, শেষখানে আশি বছর বয়সে বা ষাট বছর বয়সে যখন মৃত্যুবরণ করছে, সে বদনসিব না খুশনসিব? শাকিউন মানে হতভাগা, বদবখত, হ্যাঁ, বদনসিব শাকি। আর সাঈদুন মানে ভাগ্যবান, হ্যাঁ, ভাগ্যবান, ভাগ্যবান কিনা। অনেক সময় আমল করেছেন অনেক, কিন্তু শেষখানে নিজেই খারাপ আমল করলেন, আল্লাহর দোষ নাকি? সারা জীবন ভালোই করে গেলেন, সহি আকীদার লোক ছিলেন আপনি, আর মাশাআল্লাহ আর দিনের পাবন্দি করেছেন, ফরজ ওয়াজিব সবকিছু আদায় করেছেন, শেষ জীবনে কোন অসৎ চক্রের পাল্লাই পড়ে গিয়ে মাজারে সিজদা করে আসলেন, তারপরে মত হয়ে গেল। চিরকাল আমল বরবাদ হলো না হলো না? দোষ চাপাবেন আল্লাহর উপর, যে এতদিন ভালো কাজ করলো, দোষ আল্লাহ নাকি না ওই লোকের দোষ? কারণ অনেকে নিজের দোষ খুঁজে পায় না, আল্লাহর উপর দোষ চাপায়। সারা জীবন এই লোকটা ভালো কাজ করলো, শেষখানে এরকম হয়ে গেল, তাহলে আমল করে লাভটা কি? আরে কে করলো কাজটা? আল্লাহ জবরদস্তি করেছে না তুমি করেছো এই কাজ? সারা জীবন ভালো থাকলে না কেন? অনেকে কিন্তু আছে চল্লিশ বছর জেনার কাছেই যায়নি, আর নোংরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়সে জেনায় লিপ্ত। দোষ আল্লাহ না দোষ ওই লোকের? বলেন। জি হ্যাঁ। তো কথা হচ্ছে যে শেষখানে শাকিউন আও সাঈদুন, বদনসিব না খুশনসিব।